আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদের সিলেট বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় MCQ সমাধান দিব। সমাধান দেখে তোমার কতটি MCQ সঠিক হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একের উত্তর ক BIWTA, দুইয়ের উত্তর গ জরুরি অবস্থা জারি, তিনের অবস্থা ঘ পশুর, চারের উত্তর গ 2 ও 3, পাঁচের উত্তর খ 1974, ছয়ের উত্তর খ আবগারি শুল্ক, সাতের উত্তর ক সম্প্রতি ও সৌহার্দ্য, আটের উত্তর ক প্রথা, নয়ের উত্তর গ অভীষ্ট অর্জনে অংশীদারিত্ব, দশের উত্তর গ 1984, এগারোর উত্তর খ শীত, বারোর উত্তর ক 1 ও 2, তেরোর উত্তর ক ধনী গরিব বৈষম্য কম হবে, চোদ্দোর উত্তর ঘ 1, 2 ও 3, পনেরোর উত্তর গ যুক্তরাষ্ট্র, ষোলোর উত্তর গ শিক্ষা, সতেরোর উত্তর ক GNP, আঠারোর উত্তর ক মানবাধিকার সংরক্ষণ, উনিশের উত্তর ক ভূমি, বিশের উত্তর ক দ্রাঘিমা রেখা, একুশের উত্তর ঘ ট্রপোমণ্ডল, বাইশের উত্তর গ সংস্কৃতি, তেইশের উত্তর ক শুক্র, চব্বিশের উত্তর ঘ 1, 2 ও 3, পঁচিশের উত্তর ঘ উৎপাদন, ছাব্বিশের উত্তর গ চিকনাগুল, সাতাইশের উত্তর খ 1953, আঠাইশের উত্তর ক 1 ও 2, উনত্রিশের উত্তর ঘ ছদ্মনামে ভোট দেওয়া, উনত্রিশের উত্তর ঘ চাহিদা। এই ছিল বাংলাদেশ ও বিশ্ব পরিচয় MCQ সমাধান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।